ধন্যবাদ শাপলা আপা। বন্ধুই তো, বন্ধুই, তাই তো, আমরা তো বন্ধুই, হ্যাঁ বন্ধু হিসেবে চলছি দীর্ঘ চার বছর ধরে, বাট আমার মনে হচ্ছে পরিচয়টা অনেক দিন ধরে। তো যেটা বলা হচ্ছিল, আমরা আসলে অনেক লেখাপড়াও করলাম পিএসএ সম্বন্ধে, প্লাস সাহিত্য তো আছে এখানে, এদের সামনে আসলে আমার বলার মতো সৌভাগ্য হচ্ছে, এটাই তো অনেক। স্ক্রিনিংটাকে একটু বলতে পারি আমি, কারণ এই রোগটা যেহেতু বয়সের সাথে সাথে হয়, কারণ আমাদের কিছু রিস্ক ফ্যাক্টর আমরা জানি, ম্যাক্সিমাম ক্যান্সারেরই হয়তো আমরা রিস্ক ফ্যাক্টর না জানলে আমরা কিন্তু সাবধান হতে পারবো না। এবং প্রিভেনশন এবং স্ক্রিনিংয়ের মাধ্যমে কিন্তু আমরা ওয়ান থার্ড রোগকে অনেক সময় ঠেকাতে পারি অথবা অল্পতে ধরতে পারি। যেটা উনি বলছিল যে অল্পতে ধরতে পারলে সেটা আমরা অনেক সময় কিউরেবল স্টেজে পাই, ট্রিটমেন্টের অপশানটাও কমে যাচ্ছে এবং আমাদের সাইড এফেক্ট থেকে শুরু করে মানে অ্যাকচুয়ালি যে ট্রিটমেন্টের অপশান কমে গেলেই তো আমাদের সাইড এফেক্টটা কমে যাচ্ছে। তো ওনার ক্ষেত্রে যেটা হয়েছিল বেসিক্যালি, যেহেতু ওনার ফ্যামিলি হিস্ট্রি ছিল, কিছু ফ্যাক্টর কিন্তু আমরা প্রিভেন্ট করতে পারবো না যেটা আমাদের আসবে, যেমন বয়স, প্রোস্টেট ক্যানসার কিন্তু বয়সের সাথে সাথে বাড়বে এবং ফিফটি ইয়ার্সের পরে কিন্তু আমাদের প্রোস্টেট ক্যানসার হওয়ার একটা সুযোগ থাকে। ইভেন যে আপা বলছিল যে সত্তরের পরে অনেক সময় পিএসএ না করলেও চলে, বাট এখন দেখা যাচ্ছে আমার অনেক গ্রুপের পেশেন্ট আছে eighty ninety years of age. তো আমার মনে হয় এটা কন্টিনিউ করা উচিত, কারণ আমরা যদি ফিফটি থেকে আমরা না করি, অ্যাটলিস্ট সেভেন্টির পরে শুরু করলে সেটাই ওর জন্য জীবন, এটাও আমরা করতে পারি অবশ্যই। আর এই চিকিৎসার পাশাপাশি আমরা যেটা দেখতে চাই বা যেটা বলতে চাই যে কেয়ার গিভার সম্বন্ধে যেটা বললো, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট। চিকিৎসা তো আমরা বেশিক্ষণ করি না, কয়েক ঘন্টার ব্যাপার, কয়েকদিনের ব্যাপার, বাট পুরো সময়টা কিন্তু উনি বাসায় থাকেন। ওই সময় ওনার যে ওনার স্ত্রীকে আমি দেখেছি, ওনার মেয়েদেরকে দেখেছি, ওনার জামাতাদের দেখে দিই, ওরা যেভাবে হেল্প করেছে পুরো চিকিৎসার সময়টি চার বছর, এটা আনবিলিভেবল। এটা আমি জানি অন্য কোনো পরিবারে হয় কিনা আমি জানি না, বাট এটা আমার চোখে দেখা। এবং এই যে বইটা, এই বইটা কিন্তু আমি এক নিমিষে পড়েছি আসলে। এটা একটা এটা একটা জার্নি অফ লাইফ আমার মনে হয়। রবি পথ না, এটা আসলে রবির আলোয় আলোকিত পথ আমার মনে হয়। তো সেই চিকিৎসার পর্যায়ে আমরা যেটা সবসময় ওনাকে বলেছি যে আমরা সবসময় পজিটিভ থাকবো এবং আমরা জীবনকে থামাবো না, রোগকে থামানোর চেষ্টা করব। এটা আমার মেসেজ থাকবে। আমরা স্ক্রিনিং প্রসেস সবাই চেষ্টা করব, স্পেশালি পিএসএটা আমরা ফর্টি ফর্টি ফাইভের পরেই করা শুরু করি এবং যে রিস্ক ফ্যাক্টর থাকলে, যে ফ্যামিলি হিস্ট্রি থাকলে সেটা অনেক সময় আরও আগেও করতে পারি, আর রিস্ক ফ্যাক্টর না থাকলে ফিফটির পরে করলেও আমরা কিন্তু রোগটা ধরতে পারি। এবং পিএসএ এমন একটা জিনিস যেটা টিউমার মার্কারের মধ্যে আমরা যদি সবার চেয়ে আলাদা করি, পিএসএটা একটু ডিফারেন্ট। এটা এই জন্য এটা স্পেসিফিক অ্যান্টিজেন বলা হয় আর কি। এটা কিছুটা আমাদের ধারণা দিই যে আমরা প্রোস্টেট ক্যান্সারের দিকে যাচ্ছি না নাকি যাচ্ছি না। শুধু পিএসএ দিয়ে আমরা কনফার্ম করি না, অবশ্যই এখানে বায়োপসি আসবে এবং ইম্পর্টেন্টলি এমআরআই, ইভেন কিছু পেট সিটি আছে প্রোস্টেটিক ক্যান্সারের জন্য স্পেসিফিকলি, সেগুলোর মাধ্যমে কিন্তু আমরা রোগটাকে কনফার্ম করি। এবং এই চিকিৎসার মধ্যে একটা সুখের খবর যে প্রোস্টেট ক্যান্সারে chemotherapy সব সময় লাগে না। এখানে আমাদের রিস্ক ফ্যাক্টরগুলো এবং এটা কোন গ্রুপে আছে, উনি যেমন ভেরি হাই রিস্ক গ্রুপে ছিলেন, আমরা লো রিস্ক গ্রুপে যেমন ট্রিটমেন্ট করি না, আপা যেটা বললো, অনেক পেশেন্ট আছে আমাদের যাদের পিএসএ অ্যারাউন্ড টেন, তাদের কোনো রিস্ক ফ্যাক্টর নাই, ওদেরকে আমরা জাস্ট সার্ভেলেন্স মানে ফলো আপে রেখেছি, কোনো সময় যদি পারে তখন আমরা ট্রিট করি। এবং এটা এক্স্যাক্টলি এটা একটা পোস্টমর্টেম মেলিগনেন্সি বলি আমরা। অনেক সময় দেখা গেছে পোস্টমর্টেমে তার প্রোস্টেট ক্যানসার ছিল এবং এমন একটা বয়সে ধরা পড়ে, অনেক সময় পেশেন্টদেরকে আমরা প্রোস্টেট ক্যান্সারে হারাই না, অন্য কোনো কারণে হারাই। এই জন্য প্রোস্টেট ক্যান্সারকে স্লো গ্রোয়িং টিউমার হিসাবে আমরা আখ্যা দিই এবং এটার অবশ্যই অবশ্যই চিকিৎসা করা উচিত। Lots of treatment nowadays, immunotherapy থেকে শুরু করে টার্গেটেড থেরাপি, ওরাল থেরাপি, উনি অনেক কিছু ট্রিটমেন্টের মধ্যে আছেন, এখনও সামনে অনেক আছে। তো আমি রিকোয়েস্ট করবো এই প্রোগ্রামের মাধ্যমে আপনি জীবনটাকে থামান। উনি কিন্তু অ্যাক্টিভ আছেন ভালো, এরকম অ্যাক্টিভ পেশেন্ট পাওয়া আমাদের জন্য ভাগ্যের ব্যাপার। আমাদের এই যে ট্রিটমেন্ট চলার পথে আমাদের অনেক হেল্প করে। উনি সবসময় ছিল, আমরাও থাকার চেষ্টা করেছি, আমার টিমও থাকার চেষ্টা করেছি। আমার ধারণা ওনার জীবনকে আমি থামাইনি, আমার রাইট? তো আমি ওনার অবশ্যই সুস্বাস্থ্য কামনা করি এবং আরও অনেক দিন উনি আমাদের সাথে থাকবেন, অনেক লেখালেখি করবেন। ওনার পার্ট টু আমরা দেখতে চাই, কারণ আপনার এখানে কিন্তু এই লাইফটা যেটা সংগ্রামের লাইফ, সেটা আমরা দেখতে চাই। ধন্যবাদ সবাইকে।